মানে আনফর্চুনেটলি আমার আমাদের অনেক মানে অনেক রকম কথাই শুনতে হয়, কিন্তু এটা টোটালি ডিপেন্ড করতেছে কন্ডিশনের উপর। কিছু উইকেটে হয়তো চার ওভারে চল্লিশের মধ্যে রাখলে ভালো, কিছু উইকেটে তিরিশ। আর আর এনি এনি কন্ডিশনেই এখন যে ক্রিকেট, স্পেশালি যারা পাওয়ার প্লে এবং ডেথে বল করে, যদি চার ওভারে তিরিশের মধ্যে রাখা যায় যে কোনো কন্ডিশনেই ভালো বোলিং টি টোয়েন্টিতে। কিন্তু আসলে ডিপেন্ড করতেছে কন্ডিশনের উপর যে কি উইকেটে খেলা হচ্ছে। এখন আইপিএলে যেরকম বেশিরভাগ ম্যাচে খেলা হয়, ওখানে চার ওভারে চল্লিশে রাখা মানে অনেক ভালো বোলিং। তো আসলে ডিপেন্ড করবে কি কন্ডিশনে খেলা হচ্ছে। লাস্ট ওয়ার্ল্ড কাপ যখন খেললাম তখন আমার সোরনেস অনেক বিল্ড হয়েছিল এবং পরে কিন্তু ওয়ার্ল্ড কাপের পরে প্রায় আড়াই মাস আমি রিহ্যাব করেছি, দেন বিপিএল দিয়ে স্টার্ট করছি। তো বিপিএল এর আর্লিতে একটু রিদম নিয়ে স্ট্রাগলও করছিলাম, পরে শেষের দিকে একটু বেটার হয়েছে, শ্রীলঙ্কা সিরিজে আরেকটু বেটার হয়েছে। স্পেশালি যারা ফাস্ট বোলার ওদের জন্য রিদমটা একটা fact. At the same time ভালো ট্রেনিং তো করতেছি, তো আল্লাহর রহমত যে রিদম বেটার হচ্ছে। তো নিজে তো সবসময় চেষ্টাই করতেছি, যেহেতু আমি ফাস্ট বোলার, আমার যাতে মানে not only variation, ভ্যারিয়েশনের সাথে যাতে পেসটাও ঠিক থাকে। তো আমার কাছে তো টিম এক্সপেক্ট করবে আমি হাই পেসে বল করি, তো it's all about rhythm. হ্যাঁ, ভালো হচ্ছে আল্লাহর রহমতে, I hope সামনে আরো ভালো হবে ইনশাআল্লাহ। না, আমাদের মেন লক্ষ্য তো ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিকই। হ্যাঁ, এখন আসলে দেখেন আমরা যারা প্লেয়াররা আছি, আমাদের কাজ কিন্তু যেখানেই খেলতে নামি সর্বোচ্চ দিয়ে ভালো খেলার চেষ্টা করা। তো অনেক কিছু আমাদের কন্ট্রোলে নাই, কন্ডিশন, অপোজিশন, কার সাথে খেলতেছি, কখন খেলতেছি। তো আমরা যারা প্লেয়ার যখনই যেখানে খেলতে নামি সেটা দিয়ে, ইভেন বিপিএলও যখন খেলতে নামি ভালো খেলারই চেষ্টা করি। মেন লক্ষ্য তো ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক। সবাই মানে টিম ওয়াইজ এবং যে যার জায়গা থেকে যদি ফাইভ টেন পার্সেন্ট ইমপ্রুভমেন্ট নিয়ে ওয়ার্ল্ড কাপে ঢুকতে পারি, ভালো ক্রিকেট খেলতে পারবো এবং আমাদের স্টার্টটা অনেক ইম্পর্টেন্ট হবে। তো আসলে যতই কথা হচ্ছে জিম্বাবুয়ে নিয়ে, আবার যদি একটা ম্যাচ হেরে যাই তখন কিন্তু আবার অন্যরকম কথা হবে যে জিম্বাবুয়ের সাথে হারছে। জিতলে ক্রেডিটটা কম পাই আমরা ছোট টিমের সাথে খেললে, কিন্তু হারলে কিন্তু সবাই বলবে জিম্বাবুয়ের সাথে হেরে গেছে। তো মানে আনফর্চুনেটলি আমার আমাদের অনেক মানে অনেক রকম কথাই শুনতে হয়, কিন্তু যখন খেলতে নামি যেই অপোজিশন হোক সেটা দিয়ে চেষ্টা করি। হ্যাঁ, সামটাইমস ভালো হয় খারাপ হয়, কিন্তু এই ইমপ্রুভমেন্টের ধারাটা রেখে সবাই খেলার চেষ্টা করি এবং সবার মধ্যে এটাই লক্ষ্য যে ওয়ার্ল্ড কাপে কীভাবে ভালো করা যায়, এই লক্ষ্য নিয়ে আগাচ্ছি, ট্রেনিং করতেছি সবাই। প্রথম যে আইপিএল এর কন্ডিশন আর এখানে কন্ডিশন একটু ডিফারেন্ট, প্লাস অপোজিশনও একটু ডিফারেন্ট, কিন্তু আইপিএল এর অনেক মানে মোস্ট অফ the গেমই high scoring হয় এবং উইকেটটার ধরনটাও একটু আলাদা। আর এখানে তো আমাদের বাংলাদেশের হাই স্কোরিং ম্যাচ একটু কমই হয় তুলনামূলক। অ্যাট the same time যদিও জিম্বাবুয়ে, কিন্তু দেখেন আসলে ইন্টারন্যাশনাল সিরিজ আমাদের আমরা যারা যারাই খেলতেছি আমি শিওর যে প্রত্যেকেই হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেই ম্যাচগুলো জেতার চেষ্টা করতেছে। হ্যাঁ, হয়তো কম্পারেটিভলি একটু হয়তো মানে আইপিএল এর তুলনায় এরা উইকার, কিন্তু তাও মানে আমাদের আসলে ভালো ক্রিকেট খেলেই জিততে হবে।